এই বাজার থেকে না ইলশা আনার কথা আছিল, তাই আনলে না কে?
আরে ওই কথার কইও না, বাজারে কোনো ইলশাই নাই, মনে হয় ইলশার বাজারে একবার আগুন পড়ছে।
তাহলে এখন পয়লা বৈশাখের দিনে পান্তা দিয়ে ইলশা খামকে বইরে?
তোমার পহেলা বৈশাখের দিনই পান্তা ইলশা খাওয়ানো বাকি আমি।
তুমি কি বুঝবে, এইটা হলো বাঙালি ঘরে ঐতিহ্য। ওই দিন পান্তা ইলিশ না খালে কি হইব?
কি আমার ঐতিহ্য লাইছে রে। কওসিন আজকে বাংলার কোন মাস আর কত তারিখ? দেখছাও, বাংলা মাসের নামই কবে পারলে না, আর তুমি বাঙালি ঐতিহ্য ধরে রাখবে তাই না?
মাসের নাম কবার পাই নাই দেখে পান্তা ইলিশ খাওয়া যাবো না।
দেখো, আমাদের দেশে মেলা গরিব মানুষ আছে যারা বছরের বেশিরভাগ সময় মরিচ ডলা দিয়ে পান্তা ভাত খায়। অভাবের কারণে আবার কোনোদিন তাও খেবার পারে না। আর আমরা সারা জীবন তো পান্তা খাই না, ওই পহেলা বৈশাখের দিনে ফুটানি মেরে ইলশা দিয়ে পান্তা খায় গরিব মানুষের রহমান হরি। এইটা করলে ঠিক না।
এল্লা পান্তা খাইবার চাষি দেখে তুমি এত কিছু শুনাইলে।
দেখো, পান্তা খাওয়া করলে ভালো, পান্তা খালি পেট ঠান্ডা থাকে। তাছাড়া কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে ডলে পান্তা খালি ফাইন লাগে। গরমের দিনে প্রতিদিন সকালবেলায় আমরা সব ভাই বোনেরা মিলেমিশে আব্বা মার হাতে পান্তা খাচ্ছি। আহ, কি যে মজা ছিল দিন গুন্না। আজকে আব্বাও নাই, মাও নাই, আর আমাদের পান্তা খাওয়াও নাই।
মন খারাপ হইল না, আজকে থেকে আমরাও পান্তা খামু, তবে পহেলা বৈশাখের দিনে না, গরমের দিনে প্রতিদিন সকালবেলা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ডলিয়া খামু। কি কও গো গেদির বাপ?